পরকীয়া সম্পর্কের জেরে এক যুবক ও এক মহিলাকে বেঁধে রাখল গ্রামবাসীরা। আজ ক্ষীরপাই পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের শ্যামলগঞ্জে পরকীয়া সম্পর্কের অভিযোগে এলাকার একটি মন্দিরের দালানে বেঁধে রাখল গ্রামবাসীরা। অভিযোগ, ওই ওয়ার্ডের বাসিন্দা হারা বক্সির স্ত্রী বছর ৩২-এর টুম্পা বক্সির সাথে পাশের ৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বছর ৩৩-এর যুবক শেখ ইসরাইল, তার পিতা সুলেমান দীর্ঘদিন ধরে গোপন সম্পর্কে রয়েছে। অভিযুক্ত যুবকের স্ত্রীও এই দাবি করেন। ওই মহিলা ও যুবককে বেঁধে রাখায় প্রচুর মানুষ ঘটনাস্থলে ভিড় করেন। অভিযুক্ত মহিলা ও যুবকের দাবি, তাদের মধ্যে আগে সম্পর্ক থাকলেও এখন আর তা নেই। আজ দুপুরে বনে জ্বালানি সংগ্রহ করতে গিয়েছিলেন পার্শ্ববর্তী এলাকায়। তখন ওই ছেলেটির বাবা, স্ত্রী ও দাদা আমাকে মারতে মারতে আমার বাড়ির কাছে নিয়ে এসে বেঁধে রাখে। পাশাপাশি ছেলেটি জানায়, আমার বাইকটি এক বন্ধু নিয়ে যায় ওই এলাকায়, তাই সন্দেহ করে আমাদের ধরে বেঁধে রাখে, ওই মহিলাকে মারধর করে। এই ঘটনার খবর যায় ক্ষীরপাই আউটপোস্টে। ঘটনাস্থল থেকে পুলিশ দুইজনকে উদ্ধার করে নিয়ে যায়। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার এলাকার ঘটনা, ঘটে যাওয়া ঘটনা তুলে ধরতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 9547889511।
ওদিকে দেখেছে রাস্তায়, ঈদতলাতেও দেখেছে, দিয়ে ফোন করেছে আমাদের লোক। আমরা গেছি, যেয়ে দেখছি না ও ছুটে পালাচ্ছে, ও কাঠ জালো নিয়ে এসে আমাদেরকে দেখতে পেয়ে। দিয়ে আমি এবার হাতে ধরেছি, আমার ভাসুর ওদের যেমনি ছুটে গেছে, ও ছুটে পালিয়ে গেছে। দিয়ে মেয়েটাকে ধরে নিয়ে এসেছে, সাক্ষীটাকে ধরে নিয়ে এসেছি।
আমি আমার কাজে গেছি, ঠিক আছে? এবারে ও কোথায় গেছে না গেছে আমি জানি না। হ্যাঁ, এবারে আমার বাইকটা নিয়ে আমার একটা বন্ধু বলছে আমি একটু ঘুরতে যাবো, আমি একটা কাজের সাইড দেখতে যাবো, তাও গাড়িটা দিয়েছি। এবার আমি আমার কাজে আছি, ঠিক আছে? এবারে ও ওটাতে কাজে এসছে, দিয়ে আমার গাড়ি দেখে সাইডের লোক খবর দিয়েছে, বলছে সবাই তোর ভাই আছে। সেটা দেখলো নি সেখানে কে আছে।
এবারে যে দেখছে আমি তো নেই, দেখেছি আমি তো নেই, তাহলে দেখছে যে ও আছে, এবার ওকে ধরে ওকে মারধর করেছে। বলছে সে কোথায়?
কাকে মারধর করেছে?
ওকে ধরেছে, মারধর করেছে ওকে। আমি তো সেখানে নেই, তো এবার আমার গাড়িটা দেখে এবার আমার বন্ধুকে বলছে ভাই সে কোথায়? আমার বন্ধু বলছে সে লাইব্রেরিতে আছে। গিয়ে দেখে আমি লাইব্রেরিতে বসে আছি, ও তো লাইব্রেরিতে আমাকে তুলে নিয়ে এসেছে।
আচ্ছা, তোমাদের যেটা অভিযোগ, তোমাদের একটা পরকীয়া সম্পর্ক আছে, এটা কি ঠিক?
হ্যাঁ,
একটা অভিযোগ এসছে যে তোমাদের মধ্যে পরকীয়া আছে, এটা কি ঠিক?
মিথ্যা অভিযোগ এসছে, এটা মিথ্যা অভিযোগ আসছে। হ্যাঁ, এটা মিথ্যা অভিযোগ তো। তাহলে আমাকে তো দেখতে হবে তো, আমাকে সেই জায়গায় থাকতে হবে তো, তবে তো সেটা সত্যি প্রমাণ হতে হয়। আমি যে জায়গায় নেই, আমার গাড়ি থাকতে পারে হাজার, আমার গাড়ি অন্য কেউ নিয়ে যেতে পারে, সেই জন্য আমি আর রয়ে গেছি কি? তাহলে তো নেই তো, তাহলে সেটা প্রমাণিত করতে হবে তো। তাহলে এই খারাপ ভাবছি এখনো আছে সত্যি করে, ওই জন্য একে টার্গেট করেছে, ওই জন্য একে ধরে বেঁধে চেষ্টা করছে।
নাম কি?